আমার আল্লাহ করেন সুলাইমান নবীর দরবারের হুদহুত পাখি কোথায় গেল সুলাইমান নবীও হুদহুত পাখিকে খুঁজে সমস্ত পাখিরা বলতেছে হুজুর এটা হুদহুত পাখির জায়গা আমরা সব পাখি উপস্থিত আছি শুধু হুদহুদ পাখি নাই নবী আগান্বিত হয়ে গেলেন নবী অনেক বেশি রাগ করলেন রাগ করে বলতেছেন যে হুদহুত কোথায় গেল তোমরা তাকে হুদ হুদকে তোমরা নিয়ে আসো যেখান থেকে পারো তাকে যদি আমি ফাই তাহলে তারে জবাই করবো কি করবো প্রচুর রেগে গেলে হুদ কোথায় গেল তাকে আমি জবাই করব সে আমাকে না বলে যায় কেন সে কি আমার থেকে ছুটি নিয়েছে বলে যে না একজন পাখি পাঠাইলেন একটা পাখি গিয়ে গুইরাইলো হুদ হুদরে পাইল না আর একটা পাখি পাঠাইলেন সেটার নাম ছিল শকুন কি নাম শকুন কেন শকুন ডে ফাটাইলেন এত সবের ফানি ফাঁকি তুইয়া বলেন তো খেটা একজন বুদ্ধি মানে উত্তর দেন যে এত সবের ফাঁকি উনার দরবারে কিন্তু শকুন ডে কেন ফাটাইলেন এই যে একজনে কইছেন মার হাবা বলেন শকুনে আসমান থেকে নিচের মুখে চাইলেও হে নিচের সব দেখতে পারে তার শো কি রকম পাওয়ার আমার আল্লাহ দিছেন এজন্য সুলাইমান নবী খারে ফাটাইছেন শকুন ডে যাও গিয়ে দেখো হুত হুদ কোথায় আছে সুলাইমান নবী বলেন লাউ আযযিবুহু আযাবান তাকে আমি কোটিন চাই সুলাইমান নবী বলেন তাকে আমি কঠিন শাস্তি দিব প্রয়োজনে জবাই করে দিব সে আমাকে রেখে যায় কেন তখন সুলাইমান নবীর দরবারের শকুন গেল হুদহুদ পাখিকে খুঁজতে হুদহুদ পাখিকে কুজার জন্য গেল গিয়ে ফায় না হঠাৎ করে দেখে হুদুদ আসতেছে উড়ে উড়ে রাস্তার মধ্যে দেখা সুকুন বলতে সুকুন দেখি সে বুঝালাইছে যে হুজুরে পাঠাইছে বলে কি অবস্থা বলে তুমি কোথায় গেছিলা তোমারে ভাইলে এখন জবাই করবো বুঝলি বলছে মন উদহুদে বুজি যে উজুরে আসলে রাগ রাগ হয়েছে বলে আর কিচ্ছু বলছেনি বলে হ্যাঁ আরেকটা কথা উজুরে বলছে বলে কি বলছে আওলা আজবান বাহান্না গো আওলা দিয়া নিবি সুন্দ হুদহুদ যেখানে গেছে যদি সে একটা ভালো কারণ দেখাইতে পারে যে এই কারণে গেছলাম একটা যুক্তি সঙ্গ একটা কারণ দেখাইতে পারে তাইলে তারে আমি ছেড়ে দিব আর কিছু লাগতো না আমার সাথে বেডাগিরি দেখাইছে অতটুকু তো কইস যে একটা কারণ দেখাইতে পারলি হয়েছে গেছে সোলাই নবীর দরবারে আসার পরে হুদ হুদে দূর থেকে দেখে যে হুজুরের কি অবস্থা দেখে হুজুর প্রচুর রাগ দেখে আছেন যাওয়া মাত্রই তাফরা একটা তে এই কিতা করলো হ্যাঁ উদ্ভুত পাখি ছুট হলে কিন্তু চালাক ছিল প্রচুর আস্তে আস্তে হুজুরের কাছে আগুয়ায় মানে একবারে দাঁড়ো যায় না দূরও না মাঝামাঝি অবস্থায় বইছে কারণ বেশি দাঁড়ো গেলে তাফরা ফতায় ফতায় খাইব আর বেশি দূর বইলে যদি উজুরে লাঠি লইয়া উঠে দেয় আমার কাম শেষ মাঝামাঝি অবস্থায় বইছে বইয়া উজুরে কয় কই গেছলে কয় এখন তো তোরা আমি জবে করি লিম তো সে একটু রসিদ ছিল সুলাইমান নবীকে বলতেছে যে হুজুর আপনি তো আমার জবাই করতে পারতেন না বলে কেন বলে জবাই করা এটা কসাইয়ের কাজ কিন্তু আপনি তো আল্লাহ নবী আপনি কোনো কসাই নিয়োজিত তে হুজুরের রাগ এমনি তো মুখটা একটু হাসি হাসি আইছে রে তুই তো পাকনা পাকনা কথা চিনস ঠিকই কোন জাগাত গেছ নাকি এটা কন কুরআনের আয়াত পরে বারবার বললে দেরি ওই যা সময় নয়টা রূপলে বাজে বাবা শেষ করে দিচ্ছি তখন সুলাইমান নবীর দরবারের হুদ পাখি বলে হুজুর আমি আপনার জন্য এমন একটা খবর নিয়ে আসছি এমন একটা সংবাদ নিয়ে আসছি আপনি বাদশাহ তা জানেন না বলে কি খবর বলে হুজুর আজকে যখন আপনি ঘুমাচ্ছিলেন রাত্রের বেলা আমি হুদহুদ মনে করলাম একটু মনে নারন্দে উড়াল দিব রাত্রের বেলা যখন উড়াল দিতে লাগলাম আমার আরেকটা ভাই হুদহুদের সাথে দেখা হলো তার সাথে কথা কথাবার্তার মাধ্যমে আমি জানতে পারলাম সেও একটা বাদশার দরবারে গুলো করে হুজুর আমি তাকে জিজ্ঞেস করলাম তোমার দরবারে আমাকে একটু নিয়ে যাও আমি দেখব হুজুর আমাকে নিয়ে গেল সেই নগরীটার নাম ছিল সাবানগরী কি নগরী সাবানগরী সাবানগরীর মধ্যে যখন হুজুর আমাকে নিয়ে গেল হুদহুদ পাখি নিয়ে যাওয়ার পরে আমি উরাল আমার সাবানগরীকে দেখলাম আমার আল্লাহ কোনো কিছুর কমতি রাখেন নাই মাঠ ভরা ফসল দিছেন জমিন ভরা দান দিছেন সব কিছু দিয়ে তাদেরকে পরিপূর্ণ করে দিছেন হুজুর কিন্তু তাদের সব কিছু ভালো লাগলো শুধু একটা কাম খুব খারাপ লাগছে হুজুর বলেন কি কাম বলে হুজুর সব তাদের ভালো একটা কাজ হলো খারাপ সেটা হলো তারা যে আল্লাহ তাদেরকে সব কিছু দিছেন ওই আল্লাহকে সেচদা করে না তারা সূর্যকে শেষ করে নাজমিল্লা বলেন তারা সূর্যের পূজা করে কি পূজা করে সূর্যের পূজা করে খারকেটাই করে রানী বিলকিস যিনি বাদশা উনি কিন্তু একজন বাদশা মহিলা বাদশা হুজুর আপনি বলছেন যুক্তিসঙ্গ কারণ দেখাইতে পারলে আপনি ছেড়ে দিবেন হুজুর আমি জানি যে সাবানগরীর মধ্যে একজন রানী আছে রানী বিলকিস সে দেখলাম সূর্যের পূজা করে আপনি কিন্তু হয়েই কবর রাখলেন না তখন সুলাইমান নবী বলে অনেক মানুষই বাস জন্য মিথ্যা কথা হয়নি অনেকে বাতই না হয়নি রাত্রের বেলা ফুলা আছিল পুনানো হইতে পারে না পরের দিন যখন আইসে তখন আসিল ঠিক ওই খারাপ কামো কিন্তু বাস বার্লা গিয়ে মা বাপরে একটা ঘুরাইয়া ফেসায় হয় না নি কিছু বানাই আসানাইয়া হয় তাইলে নবী ভাবলেন যে তুই তো পাঁচ বার্লা গে তো মিশা কত হইতে স্বাভাবিক নি তুই সত্য কইস না মিথ্যা আগে কিন্তু আল্লাহর করে হাতে গুলা কথা বলতেছি কোরআনের অনুবাদ আপনারা দেখতে পারেন কুরানের অনুবাদ আমি নিজের থেকে একটা কথা বলতেছি না আয়াত পড়তেছি না কারণ সময় নাই নবী কি বললেন তুই মিথ্যা বলছত না সত্য বলছ এটা আগে আমি যাচাই করবো নবী সুলাইমান ইমান একদিন গেল দুই দিন গেল তিন দিন গেল তিন দিন পরে হুদহুদ পাখিকে ডাক দিলেন আমি একটা সিটি লিখবো ওই সিটিটা তুমি রানী বিলকিসের কাছে পৌঁছিয়ে দিবা নবী ওয়াস সালাম চিঠি লিখলেন ওই সিটির মধ্যে উনার একটা আংটি ছিল কি ছিল আংটি আংটির মধ্যে আমার নবীর নাম ছিল সুবহানাল্লাহ কার নবীর নাম আমার নবীর নাম বুক ফুলে বলেন আমার নবীর নাম আংটির মধ্যে আমার নবীর নাম ছিল চিঠিটা লিখিয়া আংটির মধ্যে একটা সিল মারছেন আংটি দেয়া সিটির মধ্যে কি দেয়া মারছেন আংটি দিয়া সিল দিছেন ওই সময় থেকে কিন্তু দুনিয়ার মধ্যে সিল মোহর শুরু হয় একটা কথা শিখছেন নিয়াস একটা তো শিখছেন মোহর কখন থেকে শুরু হয় যখন সুলাইমান নবী রানী বিলকিসকে চিঠি দিছিলেন উনার আংটির সিল দিছিলেন ওই চিঠির মধ্যে ওই সময় থেকে সিল মোহর শুরু এখন সিল মারেনা বিভিন্ন কাগজও অন্তত একটা কথা শিখতে যান তারপরে আরো লেখা হুদ হুদ পাখি টুটের মধ্যে দিলেন আর বললেন তুমি রানী বিলকিসের দরবারে যাইবা রানী বিলকিসকে ওই চিঠিখানা দিয়ে তুমি চলে আসবা না কোনো জায়গায় লুকাইয়া থাকবা তারা সিটিটা পইরা কি জবাব দেয় এটা শূন্য তারপরে আইব সুবাহা এরকম সালা কোন আমরা দুনিয়া নাই নেই তো রানী বিলকিসের কাছে রানী বিলকিস যে প্রাসাদে থাকতেন সাতটা গেট পার দিয়ে যেমন লাগে ছুটো হু দুধ পাখি তো ছুটো সিভা সাভা দিয়ে গেছি গিয়ে ঢুকে গিয়া দেখে রানী বিলকিস ঘুমে বুকের উপর সিটিটা রাইকে আসে একটা কোনার মধ্যে লুকাই গেছে শুনতেননি বাকিটা রানী বিলকিস ঘুম থেকে উঠলেন বুকের উপর সিটি দেখে উনি আশ্চর্য হয়ে গেলেন কি ব্যাপার সাতটা গেট ফারি দিয়া খার এত বড় সাহস আমার বুকের উপর সিটি রেখে যায় রানী বিলকিস কিন্তু যেই সেই বাসা না খুব দামি গরম বাসা ছিলেন এই রকমের একজন বাসার বুকের উপর সিটি লেখে যায় এত নিরাপত্তা থাকা সত্যি বল কিভাবে হয় রানী বিলকিস চিঠিখানা পড়লেন পরে দেখলেন যে এটা আল্লাহ নবী সুলাইমান লেগেছেন সুহান কিন্তু তখনও উনি কিন্তু সুলাইমান নবীকে চিনতেন না তখনও চিনতেন না না চিনে উনি যখন চিঠিখানা ফলেন ফোরার ফরে সুলাইমানবীর চিঠি পরের দিন সকালবেলা সবাইকে ডাক দিলেন বা রুনার দরবারে যারা আছেন সবাইকে ডাক দিলেন ডাক দেওয়ার পরে একটু তাকবির দেন না রে তাকবির আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ আব্দুল্লাহ হেলালি হুজুরের আগমন হুজুর এখন এসে যাবেন শেষ করে দিচ্ছি আমি দশ মিনিটের মধ্যে ডানি বিলকিস চিঠিখানা পড়ার পরে কি দেখলেন সুলাইমান নবীর চিঠি দেখার পরে উনি সবাইকে পরের দিন ডাক দিলেন যে সবাই আসো এসে উনি চিঠিখানা পইরা শুনাইলেন যে কি লেখছে বলে সুলাইমান নবী কইছে আমরা নাকি আমরা সূর্যের পূজা বাদ দিয়া তাইনের অন তাইনের দরবারে গিয়া মুসলমান তে কিছু ফাতলা ফুলা বানাছেন নি উজির নাজির কিছু শক্তিশালী তলোয়ার লয়ে দাঁড়াই গেছে গিয়া কয় আপনি এটা কিতা কইলেন আপনি একজন বাদশা শুধু হুকুম দেন সুলাইমান কিতা সব প্রেম খাইতে অমন করিলি তখন রানী বিলকিস কিন্তু শিক্ষিত মহিলা ছিলেন কি মহিলা ছিলেন উনি বুঝতেন উনি বললেন যে ফাতলা করিস না যে বেশি না আছে হে বাইরানি বেশি খায় তখন বললেন যে ব বলে খেনে বলে আমি আগে পরীক্ষা করতে হবে উনি নবী নাকি বাদশাহ উনি নবী নাকি যদি উনি বাদশাহ হয় উনার বিরুদ্ধে আমরা প্রয়োজনে যুদ্ধ করব আর যদি উনি আল্লাহর নবী হয়ে থাকে উনার সাথে যুদ্ধ করা চলবে তখন আর এই সমস্ত কথা খেটাই শুনতেছে অদ্ভুত পাখি শুনেনি তখন তারা বলল যে রানী বিলকে আপনি বলেন কি করব বলে আমি ওনাকে পরীক্ষা করব কিভাবে পাঁচশো মেয়েকে পুরুষ সাজাও পাঁচশো পুরুষকে মহিলা সাজাও আর দুইটা ডিব্বা দেও ডিব্বা নি ডিব্বার মুখ এটা সাধারণ ডিব্বা না দুইটা ডিব্বা দেও যদি উনি নবী হয়ে থাকে উনি পুরুষও চিনবে মহিলাও চিনবে যদি উনি নবী হয়ে থাকে দুইটা ওটা ডিব্বার মুখ টাস করে কুলে দিবে তারপরে তিনশো স্বর্ণের ইট নিয়ে যাও দামি স্বর্ণের ইট উনি যদি নবী হয়ে থাকে এইগুলা উপহার নিবে না যদি বাদশা হয়ে থাকে এগুলো নিবে কয়টা জিনিস দেখাটাইলো তিনটা জিনিস কয়টা জিনিস তিনশো স্বর্ণের ইট দুইটা ডিব্বা তিন নাম্বার হইল পাঁচশো মহিলাকে পুরুষ পাঁচশো পুরুষকে শুনতে আলোচনা বুঝেননি ঘটনা তো এই রকম সুলাইমান নবী কি বললেন এই ঘটনা শোনার পরে নবী সুলাইমান বলেন যে উনি জিনদেরকে ডাক দিলেন কাদেরকে জিন কিন্তু উনার মুড়ির জিনদেরকে ডাক দিলেন হে জিনজাতি আমার বাড়ির সামনে যে বড় মাঠটা আছে এই মাঠ সহ রাস্তা সহ সমস্ত কিছু তোমরা স্বর্ণের ঢালাই দাও কি ঢালাই দাও স্বর্ণের ঢালাই পুরা মাঠ ফুরা রাস্তা এরপরে আবার হুকুম দিলেন যত গরু বাছুর ছাগল আছে উঠ আছে সব না স্বর্ণের ইট মাঠের মাঝে বাংবো দেখে নে মজা কুই আয় তারপরে বললেন যে নবী সুলাইমান আলাইকি সালাম যখন বললেন বলতে দেরি জিনেরা স্বর্ণের মাঠ করতে দেরি হয় নাই স্বর্ণের মাঠ স্বর্ণের রাস্তা করলেন নবী সুলাইমান বললেন যে রানী বিলকিস এই রানী বিলকিসের ফাটা কিছু শুধু আসতে দেন তারা তিনশো তো ইট স্বর্ণের হাতে নিয়ে আইতাছে আর কটা ইট তিনশো দুইটা ডিব্বা আর পাঁচশো পুরুষ পাঁচশো মহিলা যখন যেই মুহূর্তে নবী সুলাইমানের দরবারে আইয়া ফারা দিছে ফারা দেওয়া কি তার এই তাদের সৈন্যের মতো লাগে নিজের মুখ আসাইয়া দেখছেন বলে ও ইত্যাদি সৈন্য হইবে বলে কি তার বলে তোর হাত ও যেটা এটার সাথে এটা মিলে জায়গা গা আমরা এরা যেটা লুইয়েছিল যে সাইজের ইট দেয়া এ সাইজের ইট ওই দেয়া হাফরে সফরে বেজ হয়েছে নেই এরা লুইয়েছে মাত্র তিনশো ইট দিত আর সুলাইমান নবীর সারা মাঠ স্বর্ণের ইটে গাতা তারপরে যাইয়া দেখে যে স্বর্ণের মাটির মধ্যে গুরু বাসরে লেদায় কয়ে আমরা খারে স্বর্ণের ইট দিতাম হয়েছি এখনো সময় আছে গরু ডুববার আগে হাত থেকে ফালাই দে সে হাত থেকে ফেলে দিল তারপরে নবী সুলাইমান বললেন যে আসো তোমরা আমার মেহমান আসার পরে নবী সুলাইমান দূর তাকতেই বলেন যারা মহিলার পোশাক পরছ তারা পুরুষের স্টেজে বসো যারা পুরুষের পোশাক পরছো তারা মহিলাদের স্টেজে বসো দেওয়া শেষ বুঝিলেই যে এখন আর রয়েছে কি তা দুইটা ডিব্বা সুলাইমান কাছে এনে রাখলো সুলাইমান নবী বলেন এটা কি আমার জন্য পুরস্কার আনছো বলে না রানী বিল কিছু দিয়ে মুখকে মুখে সরমে আর কি মাত্র তখন কিরা ফুকা নে নাকি ফলের ভিতরে চাটা থাকে সফরির ভিতরে যে থাকে বা বিভিন্ন ফলের ভিতরে ওনার দরবারের একটা কিরা ফুকা দাঁড়াই গেছে হুজুর আপনি কষ্ট করে খুলতেন গে আমার লাইন ডিব্বাটা আমি খুললে দিই তো কিরা ফুকায় কি করলো দুইটা ডিব্বার মুখা খুললে লিছে সুভা নবী সুলাইমান সালামের একটা আদর্শ ছিল যদি কেউ কোনো উপহার করতো উনি তারও একটা উপহার করে দিতেন তো কিরা কিরা ফুকারে বললেন তুই যে ডিব্বার মুখ খুললে দিস নিশ্চয়ই তোর কোনো চাহিদা আছে খুলে কিতা চাষ কিড়া ফোঁকা নাও একটা আছিল সিতা বলে আমারে আপনি একটু দুয়া করে দেন আল্লাহ যাতে আমার রিজিকটা ফল ফুটের মধ্যে রাখে সুভাহাজ তখন থেকে ওই কিরাফুকা ফলের ভিতরে হয় আর একটা জিনিস শিখছেন নেই ইয়াদাসি না আগেরটা শিলমোহরের কথা আর এখন হইল কিড়া ফলের ভিতরে কোন দিন থেকে ঢুকে কোন দিন থেকে সুলাইমান নবীর কাছে দুয়া চাইছে যে আল্লাহ আল্লাহ দরবারে একটু দুয়া করেন আল্লাহ সেই দিন থেকে কিড়া ফোকার জায়গা কোন জায়গা করে দিছেন কলের ভিতরে বালা না খারাপ জায়গা বালা জায়গা তখন তারা বিদায় হলো রানী বিলকিস কে সংক্ষেপ উদুর চলে আসতেন সংক্ষেপ করে বলছি যে রানী বিলকিস কে গিয়ে যখন এই ঘটনা বলে হুজুর ঘটনা তো এই রকম বলে উনি নিশ্চয়ই আল্লাহর নবী চলো আমরা সকলে উনার দরবারে গিয়ে মুসলমান হব সুবহান রানী বিলকিস একদম সংক্ষেপ করে দিয়েছি সব ঘটনা কেটে দিয়েছি রানী বিলকিস সবাই রে নিয়ে আইতাছে কোনানো সুলাইমান নবীর দরবার কিসের জন্য বলেন তো মুসলমান হওয়ার জন্য হুদ হুদ পাখি খবর দিল হুজুর রানী বিলকিস তো দোল বল নিয়ে আসতেছে মুসলমান হওয়ার জন্য তখন সুলাইমান নবী বলেন তুমি না বলছিল রানী বিলকিসের একটা সিংহাসন আছে বলে আছে বলে এটা কত বড় বলে এটা লাম বায়ো আসিয়াত পাতা দেব আসিয়াত সুলাইমান নবী বলেন আমার মজলিসের মধ্যে এমন খেয়ে আছো যে রানী বিলকিসের সিংহাসনটা সে আমার দরবারে আসার আগে আগে আনতে পারবে রানী বিলকিসের বাদশাহী থেকে নবীর বাদশাহী আসা পর্যন্ত দুই মাসের রাস্তা মাসের রানী বিলকিস মাত্র রওনা দিছে আর উনি বলছেন যে উনি আসার আগে আগে কে এই যে উনার সিংহাসন আমার এখানে আনতে পারবে তখন একটা জিন দাঁড়াইল দুষ্ট জিন সে বলতেছে হুজুর আমি পারবো তোমার কতটুকু সময় লাগবে বলে আপনি বসা থেকে উঠতে যতটুকু সময় লাগে সুবাহ নাই মনে বুড়ি নাও না বুড়ি নাও সুবাহ না ঘুমাই গেছে রায় তো বেশি হয়েছে দেখুন কম্বলের তোল হলে আসেনি তারপরে সুলাইমান নবীর এই কথা শুনে জিনকে বললেন না তোমার দ্বারা সম্ভব না এত বেশি সময় লাগতো না আরো কম সময় কেটে জিন থেকে কি মানুষের পাওয়ার কম না বেশি জিন থেকে মানুষের পাওয়ার কম না বেশি আপনারা এখন বুঝতে আছেন না কম কইতেন না বেশি কইতেন জিনে কিন্তু মানুষ থেকে অনেক কিছু কাজ করতে পারে যেটা মানুষও করতে পারে না তো জিন যেখানে পরাজিত আর কেটাই পারবো কিন্তু আল্লাহর রহমত এখান থেকে একজন আলেম দাঁড়াইলেন কে দাঁড়াইলেন যিনি আলেম ছিলেন আসমানি কিতাবের সুবহান আল্লাহ বলেন ওই আমার আলোচনা কিদার উপরে আছে কিলমে দিনের আলোচনার শেষ কোথায় হইয়া আমার সাবজেক্টের সাথে মিলেনি আপনারা দেখবেন একজন আলেম দাঁড়াইলেন হুজুর আমি আনতে পারবো তোমার কতটুকু সময় লাগবে বলে মাত্র আপনি চৌকের ফলক ফালাইতে যতক্ষণ ততক্ষণ সবাই অবাক জিনজাতি অবাক যেটা আমরা ভারছি না হ্যাঁ কি ভাই ভাই কেউ ফলক ফালায় না ডরাইয়া ফালানি মাত্র যদি আইয় সাইয়ার যে সবাই বুলকাইয়া যে দেখমু কিভাবে হানে চৌকের ফলক ঠাস করে পড়ে গেছে উনি আনিয়েছেন সুহান দেখে হাজির তখন আবার দেখি তো শেষ করে দিচ্ছি শেষ জায়গাটা বলি জিনে মনে করছে যখন রানী বিলকিস আসছে সুলাইমান নবীর দরবারে ওনাদের কথাবার্তা দেখে জিন জাতি মনে করছে যে রানী বিলকিস কিন্তু জিন জাতি ছিলেন কি জাতি ছিলেন উনারা মনে করছে জিন জাতি মনে করছে যদি সুলাইমান আর বিলকিস একত্রিত ওই জায়গা তা আমরা জিন জাতির খাম শেষ কিছু মানুষ আছে দেখবেন কি লাগায় বিয়া বিয়া মাতলে ও কিছু কুটনি লাগাইনি আসেন এরকম কিছু তো সুলাইমান নবী আর বিল অন্য বিষয়ে আলাপ করেন বিয়ার কোনো মাতই নাই কিন্তু জিনে গিয়া সুলাইমান নবীর খানে খানে কয় আপনি কিন্তু এই বিটিতে বিয়া করে নিবেন কয় তো আমরার বিষয় তো এটা না তো তুমি কথা কেন বলো বলে না এই বিটি কিন্তু মানুষ না তার ফায়ের মধ্যে অনাক এতটুকু লম্বা লম্বা ফসম আছে আপনি বিয়া করলে আপনি মরবেন হে কুটনি লাগায় কেমন আগে দুই ফাতা খাইতে দে যেটা রে কয় তো সুলাইমান নবী বললেন যে এতক্ষণ তো বিয়ার কোনো চিন্তাই আসে তুই কইস যে তো আমি এখন দেখানোর চেষ্টা করি তো ওনার ভিতরে একটু ইয়া জাগলো যে দেখমু যে রানী বিলকিসের ফাওয়ের মধ্যে কতটুকু লম্বা লম্বা পশু কিভাবে দেখবেন উনি তো নবী বলতে তোর পারেন না ওনার যে গড়টা ছিল রুমটা ছিল এমন ভাবে সীসা ডালাই দিছেন এমন টাইলস করছেন যে টাইলসের নিচের মধ্যে দেখা যায় যে ফানি দূরতেছে ফানির নিচে মাছ দূরতেছে এই রকম টাইলস করে রাখলেন যখন নবী সুলাইমানের দরবারে রানী বিলকিস গেছে যেই মুহূর্তের দরজা খুলছে গড়ের মধ্যে ভাড়া দিবে রানী বিলকিস দেখে ফানি পরা গড় এই গড়ের মধ্যে মাছ দূরে কাজ করে ফাওয়ার এমনি জামাটা তো দুই আলগোস্তে তুল মেরে ফাওয়াটা ভাড়া দিছে সুবাহ জামা উপরে তুলি দিয়েছে মনে হচ্ছে ফানি আধ দিয়ে ধইরে আল কস্টে তুল দিয়ে ফাড়া দিছে দে দেখে ফানি নাই একটা টাইম আর সুলাইমান কি দূর থেকে চাইয়া তাইনের ফাউদিকে সুভান দেখেলেসেন যে ফাউটা খুব সুন্দর এটার মধ্যে কোনো লোম নাই যাই হোক এই গঠন এখান মধ্যে শেষ সুদূর জায়গায় তো আসছেন আমার বাবা আমার কিন্তু বাবা নাই আমার বাবা দুই হাজার মারা গেছেন ওনার চেহারার সাথে আমার বাবার চেহারার একটু মিল খায় আমার বাবা কিন্তু খালো মানুষ চিরে আমি হুজুরকে বলছি হুজুর আপনি তো আমার বাবার জায়গায় হুজুর ও খুশি হুজুর আমাদের জন্য দোয়া করবেন শেষ কথা একটাই যে ওই যে যিনি চৌকের ফলকে আনছিলেন উনি ছিলেন কি আলেম উনি ছিলেন কি আসমানি কিতাবের ইলিম উনার ভিতরে ছিল তাহলে ওই আসমানি কিতাব কিন্তু পুরান ছিল না কি ছিল না ওই কোরআন ওই আসমানি কিতাব থেকে আমাদের কোরআন বহু গুণে দামি সুবাহান আল্লাহ বলে ওই কিতাবের আলেম হয়ে যদি সে চৌকের ফলকে এত দূর থেকে সিংহাসন আনতে পারে কোরআনের ইলিম যার ভিতরে আছে সে তার চেয়ে বড় কিছু করতে পারে না পারেনি তা আপনাদের সন্তান রে আপনারা একটা সন্তান রে আলেম বানাইবেন নি বানাইবেন না এখন মাত নাই এখন না ওজুর অত্যান্ত যা হয়েছেন ঠিকই আছে এখন দিয়ে হইলেন আমরা একটা বাই বাতি যা আসে না নিবা ছোটো ছোটো একটারে বানাই দেয় নি বংশের মধ্যে এখন আবার কবি নজর গরে গড়ে আলে মিতে আমরা এখন লজ্জা করে গোরে গড়ে বার কথা বাদ দেন আপনার গড়ে আসেনি দেখুন আপনি মরলে আরেক বেটা জানা যাবো এই তো করে একটা ছেলের আলেম বানাইবেন কোরআনের আলেম বানাইবেন ওই ব্যক্তি চৌকের ফলকে বাদশাহী সে সিংহাসন আনছে আর আমাদের নবীর একজন গুলাম ছিলেন যার নাম আব্দুল কাদের জিলানি যিনি বলেন যে আমি আনা লাগে না সিংহাসন আনা লাগে না আমাকে আল্লাহ এমন ফাবার দিছেন আমি আতের মুষ্টির মধ্যে সারাটা পৃথিবী দেখতে পারি উনি ছিলেন কোরআনের আলেন তাহলে কোরআনের দাম আসেনি কিছু শেষ কথা হলো একটাই যে আপনারা অপারেটর করি এই কথাটা রেকর্ড করে বলা কিছুদিন আগে একটা কথা শুনছেন নি আপনারা যার নাম হলো শুনছেন নি নাম তার নামটা আমি এত সুন্দর করে নিতাম সাইনা আমি আবার ফেসবুকের মধ্যে কিছুদিন আগে একটা পোস্ট করছি সে বৈধ বাবার সন্তান নয় এখন বলবেন যে হুজুর আপনি একজন মুসলমানরা কিভাবে এই কথা বলতে পারেন প্রশ্ন আসে না সে তো একজন আলেম আপনি কিভাবে বললেন আমি বলছি কিভাবে নবীজির আদর্শ থেকে সুবহান আল্লাহ কারণ যুগের পর যুগ হুজুর আমার কাছে বসা আছেন যদি একটা কথা বল হয় হুজুর ধরবেন আল্লাহর নবীর জামানা থেকে এই পর্যন্ত যুগের পর যুগ যত মানুষ নবীজির সাথে বেয়াদবিমূলক কথা বলেছে একটাও বৈধ বাবার সন্তান ছিল না আল্লাহর নবীর যুগের মধ্যে একটা লুক ছিল যে লুকটার নাম হলো আল্লাহ নবীকে একদিন ফাগল বলছিল কি বলছিল পাগল বলছিল আল্লাহ তালার আমার নবীর একটা আদর্শ ছিল কোনোদিন নিজের মুখে নিজে থেকে কোনো কথা বলতেন না যতক্ষণ না আল্লাহ না বলেন সুভাগ যেই মুহূর্তে ইবনে মুগিরা আল্লাহর নবীকে পাগল বলছে নবীজি চুপ হয়ে দাঁড়িয়ে রইলেন আমার আল্লাহ সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করলেন সুরাতুল কালামের মধ্যে আমার আল্লাহ নবীকে আয়াত নাজিল করে সান্ত্বনা দিলেন ইয়া রাসূল আল্লাহ আপনি মনে কষ্ট নেবেন না যে লোকটা আপনাকে পাগল বলেছে ওই ইবনে মুগিরার নয়টা দোষ আল্লাহ নবীজির নীজির কানেখানে বলে দিলেন সুভাষ কয়টা দোষ নয়টা দোষ নয়টা দোষ বলার পরে ওয়ালিদ ইবনে মুগিরা নবীজির মুখে তার নয়টা দোষ শুনছে শূন্য তার আটটা দোষ তার মধ্যে পাইছে আর একটা দোষ মিলে না সেটা ছিল নবীজি বলছেন যে তুমি যার সন্তান তুমি কি সন্তান তোমার জন্মের ঠিক নাই তখন আল্লাহ নবী যখন এই কথা বললেন ওয়ালিদ ইবনে মুগিরা সে জানে যে আল্লাহ নবীর জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বের হয় না সে তলোয়ার নিয়ে তার মায়ের কাছে দৌড়ে গেল কারণ আমি কার সন্তান এটা কে জানে মায়ে জানে মার গরদানের মধ্যে তলোয়ার ধরছে যে এ মা তুমি বলো মুহাম্মদের জবান দিয়ে বলছে আমি জারদ সন্তান তুমি বলো আমি জারদ নাকি বৈধ সন্তান মা বলছে মুহাম্মদ কোনোদিন মিথ্যা বলে না তোমার বাবার অনেক সম্পত্তি কিন্তু তোমার বাবায় সন্তান জন্ম দিতে অক্ষম ছিল যে কারণে আমি একটা রাখালের সাথে আমি একটা গুলামের সাথে মেলামেশা করার পরে তুমি অলিদের জন্ম হইছে তুমি আসলেই জারদ সন্তান তাহলে বোঝা যায় যারা নবীজির স্থানে বিয়াদবিমূলক কথা বলে তারা বৈধ বাবার সন্তান নয় নবীজি যখন গণিমতের মাল বন্টন করেন জুল খোয়াইসারা বলেছিল যে রাসুল আল্লাহ আপনি ইনসাফ করেন আপনি ভালোভাবে বন্টন করেন নবীজির বন্টন তার পছন্দ হয় না সাথে সাথে উমর ইবনুল খতাব তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন ইয়ার রসুল আল্লাহ আপনি শুধু অনুমতি দেন মুনাফিকের গরদান ফেলে দিব আল্লাহ নবী বলেন না উমর না তুমি এই উজ্জ্বল খোয়াইসারে দেখো এই এই পাটপার এই মুনাফিক এই কাফেরের এই কাফের এই বাটফারের মুনাফিকের রক্ত থেকে কেমত পর্যন্ত কিছু মানুষ দুনিয়ার মধ্যে আসবে যাদেরকে দেখতে বড় বুজুর্গ মনে হবে যাদেরকে দেখতে আল্লামা মনে হবে যাদেরকে দেখতে ফেরেস্তার মতো লাগবে তাদের মুখের জবানের কথা ফেরেস্তার মতো হবে তাদের কথা শুনলে মানুষ আমল করতে থাকবে তাদের কণ্ঠের মধ্যে এত মধু থাকবে কথার মধ্যে মিষ্টতা থাকবে কিন্তু উমর তুমি জেনে রাখো এই সমস্ত আন্তর্জাতিক মুফাসিরদের টুটের নিচে গলার নিচে ইসলাম ঢুকবে না তাদের ইসলাম শুধু টুটের মধ্যে থাকবে তারা কিছুদিন পর পর আমি রসুলের সামনে বেদবিমূলক কথা বলবে শিখ এই রকম একটা প্রোডাক্ট হলো মিজানুর রহমান কুজহারি ঠিক কিনা বলেন না এখন বলবেন যে হুজুর আপনিই গই কারণ আমরা বিপদ হইতে লাভ নেই যদি ইমান তাকে মুসলমান হয়ে থাকেন নবীজির আদর্শ থেকে আমরা পাই যারা নবীজির সামনে নবীজির সামনে বিয়াদবীমূলক কথা বলে এরা যার সন্তান ঠিক কিনা বলেন সে কিছুদিন আগে নবীজিকে কাউবয় বলেছে মানে গরুর রাখাল নবীজি কোনোদিন গুরু রাখ